একটা মেয়ে জানতো না কি করে রাগের মাথায় শান্ত থাকতে হয়, জানতো না দুঃখ পেলে কি করে চোখের জল আড়াল করতে হয়। যে মেয়েটা দুঃখ পেলে আকাশ বাতাস সাক্ষী করে সবাইকে জানাতো, সেই মেয়েটা আজ নীরবে তার সমস্ত কষ্ট লুকিয়ে স্বাভাবিক হতে পারে। ছেড়ে দিয়ে ভালোবাসা কত কঠিন, ছেড়ে দেওয়া মানুষটাই বুঝতে পারে। কষ্ট একটা নারীকে কঠিন হতে শেখায়, বাস্তবতার সাথে লড়াই করে বাঁচতে শেখায়, অন্যের সুখের জন্য নিজের সুখকে বিসর্জন দিতে শেখায়।